অনেকে বলছেন গাছে ঠিকমতো ফুল আসছে না, আমার তো জোড়া জোড়া ফুল আসছে, যে দেখুন একটি কাটার মধ্যে দুখানা ফুল। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরতে যাচ্ছি, যেগুলো ইদানিং আপনাদের কিছু সমস্যা হচ্ছে সেই বিষয়ের উপরেই আজকের এই ভিডিওটির মূল আলোচনা শুরু করছি। অনেকেই আমাকে বারবার কমেন্ট করে বলছেন, দাদা আমার ড্রাগন গাছে এবছর কিছুদিন আগে ফুল এসেছিল, সেই ফুলগুলো থেকে দু একখানা ফলে পরিণত হয়েছে, বেশিরভাগ ফুল ঝরে গিয়েছে, তারপরে নতুন করে আর ফুল আসছে না। আবার অনেকে বলছেন এখনো আমার কাছে ফুলই আসেনি, শুধুমাত্র নতুন কুশি বের হচ্ছে। আবার কেউ কেউ বলছেন একবার ফুল এসেছিল, সমস্ত ফুলগুলো ঝরে গিয়েছে, নতুন করে পুনরায় আর ফুল দেখা দিচ্ছে না। মানে এই সময় ড্রাগন গাছে সবারই ফুল আসার সিজন তো, তাই সকলেরই ইচ্ছা যে গাছ ভর্তি করে ফুল আসবে, সেখান থেকে গাছ ভর্তি করে ফল সেট হবে, এই আশা নিয়েই তো আমরা ড্রাগন চাষ করি। তো প্রত্যেকেরই বেশিরভাগ বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে যে আপনাদের আশানুরূপ ফুল দেখা দিচ্ছে না, আশানুরূপ সেই ফুল থেকে ফলে পরিণত হচ্ছে না। দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু তথ্য তুলে ধরবো যাতে আপনার গাছে বেশি পরিমাণে ফুল আসে, গাছে ফুল থেকে ফলে পরিণত হওয়ার পর গাছে ফল থাকা অবস্থাতেই যাতে নতুন করে আবার ফুল আসে এবং এই ফুল যাতে ধারাবাহিকভাবে আমাদের একদম অক্টোবর মাস পর্যন্ত আসে, সেই বিষয়েই আপনাদের সামনে তথ্য তুলে ধরছি। তো দর্শক বন্ধুরা, আপনাদের জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, আমার এটি হচ্ছে আসন্তা টু এর একটি ড্রাগন গাছ। আসন্তা টু হচ্ছে ক্রস পলিনেশন ভ্যারাইটি। এই গাছটিতে আমার সর্বপ্রথম এপ্রিলের প্রথমের দিকেই ফুল এসেছিল। তো ফুল আসার পর আমার কিন্তু সেই মুহূর্তে কোনো পলিনেশন ক্রস পলিনেশন করার জন্য অন্য গাছের ফুলের রেণু ছিল না। সেক্ষেত্রে আমার কি হয়ে যায়, সমস্ত ফুলগুলো ঝরে যায়। ফুলগুলো ফুটেও গিয়েছিল, কিন্তু আমি সেলফ পলিনেশন করে দেওয়ার পরও ফল টিকেনি, কারণ এটি হচ্ছে ক্রস পলিনেশন ভ্যারাইটি। তো দর্শক বন্ধুরা, আপনাদের এরকম যদি কোনো ভ্যারাইটি থাকে তাহলে কিন্তু সাথে অন্য জাতের সেলফ পলিনেশন ভ্যারাইটি কিন্তু একই সাথে চাষ করতে হবে, তাহলেই আপনি ক্রস পলিনেশন করতে হবেন, করতে পারবেন। এবারে বলে রাখি, আপনাদের ড্রাগন গাছে এখনো কেন বারবার কুশি বের হয়ে যাচ্ছে, ফুল আসছে না? হয়তো আপনার গাছে নাইট্রোজেনের পরিমাণ বেশি দেওয়া আছে, গাছের গোড়ায় সারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে, অথবা আপনার এলাকাতে ড্রাগন গাছে ফুল আসার উপযোগী যে আবহাওয়া, সেই আবহাওয়াটা কিন্তু এখনো পর্যন্ত ভালো মতো আসেনি। ড্রাগন গাছে ফুল আসার জন্য কিরকম আবহাওয়া দরকার? গরম আবহাওয়া লাগবে, সাথে বৃষ্টিপাত লাগবে। এই দুটো যদি একসাথে আপনার এলাকাতে চলে আসে তাহলে দেখবেন পরিণত ড্রাগন গাছে অবশ্যই ফুল আসবে এবং ঝাঁকে ঝাঁকে ফুল আসবে। তো আমার এই উত্তরবঙ্গে গরম তো পড়েছে, বৃষ্টিও হচ্ছে, তবে ওয়েদারটা ঠিক কেমন যেন আগের বিগত বছরগুলোর মতো হচ্ছে না। মানে দিনের বেলা গরম, রাতের বেলা এখনো কুয়াশা পড়ে, যার কারণে ড্রাগন গাছও ঠিকঠাক মতো তাদের যে বৈশিষ্ট্যটা দেখানোর, ফুল আসবে বেশি করে, সেটি দেখাতে পারছে না। কেবলমাত্র বৃষ্টির কারণে তবুও ফুল সময় মতো না হলেও কিছুদিন পর থেকে দেখা মিলছে। তো দর্শক বন্ধুরা, এই যে আমার আসন্তা টুতে তো প্রাথমিক অবস্থায় দেখেছিলেন আপনারা অনেক ফুল এসেছে, আবারও দেখুন এই যে একই ডালে চারটি করে ফুল এসেছে। এই চারটি ফুলও কিন্তু একসাথে টিকবে না। আমার আমি আমার একটি কথা বারবার আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এক ডালে প্রচুর পরিমাণে ফুল আসে, সমস্ত ফুল কিন্তু টিকে না। এখান থেকে হয়তো দুখানা ফুল টিকবে, দুখানা কিন্তু ঝরে যাবে। হ্যাঁ, তাই বলে দুখানা আগে থাকতে ভেঙে দেবো এরকমটাও করবো না, কারণ দেখুন এই চারটি ফুল দেখে আপনি কিন্তু আন্দাজই করতে পারবেন না যে কোন চারটির মধ্যে কোন দুটিতে বা একটিতে ফল সেট হবে। দেখুন চারটি ফুল কিন্তু প্রায় একই রকম, কেউ আইডিয়া করতে পারবে না এখান থেকে কোনটিতে ফল সেট হবে। গাছ শুধুমাত্র নিজে জানে কোন ফুলটিতে ফল সেট হবে আর কোনগুলোকে ঝরিয়ে দেবে। তাই আমি আন্দাজ মতো নিজের ইচ্ছে মতো ভেঙে দিতে যাব না, গাছ নিজের ইচ্ছে মতো যে কোনো ফুলগুলোকে ঝরিয়ে দেওয়া সেগুলোকে ঝরিয়ে দেবে। আরেকটি বিষয় দেখিয়ে দিই দর্শক বন্ধুরা, দেখুন অনেকে বলছেন গাছে ঠিকমতো ফুল আসছে না, আমার তো জোড়া জোড়া ফুল আসছে। যে দেখুন একটি কাটার মধ্যে দুখানা ফুল, এটা একটা রেয়ার কেস, মানে যমজ বলতে পারেন। এক কাটাতে দুটি ফুল আসা মানে এটি যমজ ঘটনা। মানে একটি ফুল যদিও বড় হয়ে গিয়েছে, একটি ছোট, জানি না দুটি ফুলই টিকবে কিনা। যদি টিকে আমি খুবই সৌভাগ্যবান মনে করব নিজেকে, কারণ এক কাটার মধ্যে এইভাবে জোড়া ড্রাগন ফল বা ড্রাগন ফুল কোনোটিই আমি আগে দেখিনি, এবার হয়তো প্রথম দেখলাম, ফুল দেখলাম, তাই আশা করছি ফলও যাতে সেট হয়। তো দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে বলি যে ড্রাগন গাছে যদি ফুল এখনো না আসে, আপনি আপনার তরফ থেকে কি কি চেষ্টা করতে পারেন। দেখুন একটা বিষয় মনে রাখবেন, ড্রাগন গাছ যদি ম্যাচিওর না হয় তাহলে কিন্তু নতুন কুশি বেশি আসবে, ফুল কিন্তু আসতে চাইবে না। আর যদি এমন পরিস্থিতিতে ড্রাগন গাছ থাকে যে ম্যাচিওরও কিছু ডাল আছে আবার কিছু ডাল কচি আছে, সেক্ষেত্রে দেখবেন কিছু ডাল থেকে এখনো নতুন কুশিও বেরোচ্ছে, কিছু ডাল থেকে আবার ফুলও বের হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই কচি ডালগুলোকে ভেঙে দিতে হবে। যদি আপনার গাছে একসাথে কচি ডাল আর ফুল নিতে চান তাহলে কিন্তু ফুল বেশি পরিমাণে ঝরে যাবে, কারণ গাছ কিন্তু গ্রোথের দিকে বেশি নজর দিবে, তাই কচি ডালগুলো তখন ভেঙে দিবেন। আর যদি দেখেন আপনার গাছে ডালপালা খুবই কম, তাহলে আপনি দুটোকেই রেখে দিবেন, কচি ডালটাকেও রাখবেন, কচি ফুলটিকেও রাখবেন। তাহলে আপনার হয়তো ফল একটু কম দাঁড়াবে, কিন্তু কিছু ডালপালা এখনো কিছু বেড়ে গেলে আপনার এই বছরই শেষের দিকে আরো বেশি পরিমাণে ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে আরেকটি বিষয় আপনাদের তুলে ধরি দর্শক বন্ধুরা, যদি আপনার ড্রাগন গাছে ড্রাগন ফল সেট হয়ে যায়, এই যে পাশে দেখতে পারবেন, এই যে আসন্তা থ্রি, এই গাছটিকে খেয়াল করুন, প্রাথমিক অবস্থায় যে ফলটি এসেছিল একদম ম্যাচিওর, হয়তো আর কয়েকদিনের মধ্যে পাকবে। দেখুন ফলটি ভালো করে দেখে নিন, আর কয়েকদিনের মধ্যে পাকবে। এটা কিন্তু একদম ম্যাচিওর, যতটুকু বড় হওয়ার হয়ে গিয়েছে। আসন্তা থ্রি এত বড় সাইজ হয় না, জাম্বু রেড দিয়ে ক্রস পলিনেশন করেছি জন্য ফলের সাইজটা বড় হয়েছে, কারণ জাম্বু রেডের বৈশিষ্ট্যই হচ্ছে ফলের সাইজ বড় করার। সাথে তার পরবর্তীতে একটা ফল এসেছিল, এটিকেও ক্রস পলিনেশন করে দিয়েছি, এটি করেছি সিয়াম রেড দিয়ে। দেখা যাক এই ফলটিও কতটা বড় হয়। এই ফলটি এখনো বড় হওয়ার সময় শেষ হয়ে যায়নি। সাথে দেখুন এই যে এখানে একটি ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারটা হয়তো আগামীকাল বা পরশুর মধ্যে ফুটে যাবে। তো একই গাছে দেখুন প্রথমে একটা বড় ফল, তারপরে মাঝারি ফল, আবার একটা ফুল ফুটবে। আবার আশা করছি কয়েকদিনের মধ্যে হয়তো এই যে ডালপালাগুলো যেগুলো বাদ রয়ে গিয়েছে এগুলোতে হয়তো আশা করি ফুল চলে আসবে নতুন করে, আবার নতুন ফুলের কুড়ি দেখা দিবে। তো ফল থাকা অবস্থায় কি করে গাছে ফুলের কুড়ি আনবেন? আমি তো তেমন কোনো চেষ্টা করি না, গাছ নিজের ইচ্ছে মতো ফল দিলে কি হয়, ফুল ফল দিলে সেই ফুল ঝরে কম, ফুল হয়তো সংখ্যায় কিছুটা কম আসে, সংখ্যায় ফুল কম আসলে সেখান থেকে ফল সেট হওয়ার যে পার্সেন্টেজ সেটা কিন্তু বেড়ে যায়। আমরা আমি চাই না যে আমার একটা ডালের মধ্যে একসাথে দশখানা ফুল আসুক, কারণ দশখানা ফুল থেকে ফলে সেট হবে না, হবে তো এক থেকে দুখানাই। তাহলে আমার দশখানা ফুল কেন আনার দরকার পড়বে? আমাকে এই প্রশ্নের জবাব দিন। আমি কিন্তু চেষ্টা করি না যে আমার ডাল ভর্তি ভর্তি ফুল আসুক, আমি চাই অল্প অল্প করে আসুক, নিয়মিত পরপর স্টেপ বাই স্টেপ আসতে থাকুক। তাহলে কি হবে, গাছটা তার সুযোগ পাবে ফুলগুলো থেকে ফল সেট করার। এবার আমি যদি কোনোভাবে হরমোন প্রয়োগ করে বা বিভিন্ন রকম কেমিক্যাল প্রয়োগ করে যদি আমি স্প্রে স্প্রের মাধ্যমে ফুল আনি, তাহলে কিন্তু এই ডালটিতে তো এখন ফল সেট হয়েছে, যেটিকে ধরুন ধরুন এই ডালটি এখানে ফল সেট হয়নি, এখনো ফুল আসেনি, তাহলে দেখা গেল এই ডালটির এখানে সাত থেকে আটখানা ফুল চলে আসলো। এতগুলো ফুল টিকবে না, দুখানা ফল যদি টিকে যায় তাহলে বাকি কাঁটাগুলো তো একবারই ফুল আসবে, তো সেই ফুলগুলো যদি ঝরে যায় সেখান থেকে কিন্তু আর ফল হওয়ার সম্ভাবনা থাকবে না। তার থেকে লাভ কোনটা হবে, যদি এই ডালটিতে দু থেকে তিনখানা ফুল আসে এবং তিনখানা থেকে এক থেকে দুখানা ফল সেট হলে তাহলে বাকি কাঁটাগুলো সঞ্চয় হয়ে থাকবে পরবর্তী ফ্লাওয়ার আনার জন্য। কিন্তু একবারে বেশি ফ্লাওয়ার চলে আসলে সেই ফুলগুলো ঝরে গেলে সেই কাঁটাতে কিন্তু দুইবার আর ফুল আসবে না। তাই আমি চাচ্ছিও না আমার ডালের প্রত্যেকটা কাঁটায় ভরে ভরে ফুল আসুক, আমি চাচ্ছি একটা ডালে দু থেকে তিনখানা করে ফুল আসুক এবং নিয়মিত একটা ফল সেট হবে, আবার নতুন করে ডালগুলোতে ফুল আসবে, ওই ফলটা সেট হবে, আবার ফুল আসবে। মানে আমি চাচ্ছি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর যেন ফুল চলে আসে। এর জন্য আমি গাছের গোড়ায় পটাশ সার ব্যবহার করে যাই, যখন ফলগুলো সেট হয়ে যায় তাতে ফলের সাইজটাও কিছুটা বড় হয়, আবার নতুন করে ফুল আনার দিকেও কিছুটা অগ্রসর হয়।
এবার আমি কখনোই আজ পর্যন্ত মানে কোনো কেমিক্যাল বা একটা কেমিক্যালের নাম বলছি, ব্লুম ফ্লাওয়ার, সেটি স্প্রে করলে কিন্তু গাছে ফুল চলে আসে বেশি পরিমাণে। আমি আজ পর্যন্ত কোনো কেমিক্যাল ফুল আনার জন্য স্প্রে করিনি, জাস্ট আমি পটাশ সার ব্যবহার করি। হ্যাঁ, পটাশ সারও একটা কেমিক্যাল মানে রাসায়নিক সার, তবে অন্যান্য যে কেমিক্যাল হরমোনগুলো তার থেকে অন্তত ভালো। যে পটাশ সার গাছের প্রয়োজন পড়ে, আমরা জানি এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, এই তিনটি উপাদান আমাদের গাছের প্রয়োজন হয় গাছের বৃদ্ধির ক্ষেত্রে। কিন্তু গাছে যদি ফুল ফল চান, পটাশ এবং ফসফরাস হলেই চলে, নাইট্রোজেনের পরিমাণটা তখন কম লাগে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে শুধুমাত্র আপনারা ফুল আনার জন্য অতিরিক্ত খাবার গাছের গোড়ায় প্রয়োগ করতে যাচ্ছেন, এটা করবেন না। আপনারা বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে করবেন না। আপনারা নিয়মিত ফল সেট হয়ে গেলে, এরকম ফল সেট হয়ে গেলে, এই ফলগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন, এটি রেয়ার ভ্যারাইটি, এটা হচ্ছে সুগার ড্রাগন। তো সুগার ড্রাগন ছোটই হয়। এই ফল সেট হয়ে যাওয়ার পর আপনারা পটাশ সার গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন অথবা গাছে স্প্রে করে দিতে পারেন। তাহলে দেখবেন আবার এই ফলগুলো সেট হওয়া অবস্থাতেই এই একই ডালে আবার ফুল চলে আসবে। আপনারা যদি দেখেন এই যে এখানে ফ্লাওয়ার কিন্তু চলে আসছে, আবার এই যে ফ্লাওয়ার কিন্তু চলে আসছে। তো এই গাছে ফল থাকা অবস্থাতেই ফুল চলে আসবে। আপনারা নিয়মিত পটাশ সার ব্যবহার করে যাবেন, পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। আর গাছে ফল সেট হওয়ার পরে ব্যবহার করবেন, একদম গাছে কুড়ি আসলে সেই সময় দেওয়ার প্রয়োজন নেই। এবার আপনাদের ফুল যাতে কম ঝরে সেই বিষয়ে অনেকবার বলেছি, তবুও আরেকবার আপনাদের কিছুটা ধারণা দিয়ে দেই। তো দর্শক বন্ধুরা, ফুল যাতে আপনার কম ঝরে সেই বিষয়ে কিছু সাধারণ টিপস আপনারা মনে রাখুন। যখন ফুলের সাইজ এরকম হয়ে আসবে তখন আপনারা একবার অনুখাদ্য স্প্রে করবেন। অনুখাদ্যের মধ্যে কি রাখবেন? বোরন, জিঙ্ক, সামান্য পটাশ নিতে পারেন, অথবা এমন একটা অনুখাদ্য স্প্রে করবেন যার মধ্যে সমস্ত উপাদান থাকবে, বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই সমস্ত কিছু। আর যদি আপনারা সেরকম অনুখাদ্য না পান তাহলে আলাদা আলাদাভাবে বোরন, জিঙ্ক এই দুটোকেও যদি শুধুমাত্র স্প্রে করে দেন, ফুলের এইরকম অবস্থা দেখুন, এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি অবস্থায়, তাহলে ফুলটি অনেকটা বড় হবে, ফুলটা একটু কম ঝরবে, ঝরবে তো অবশ্যই, সমস্ত ফুলগুলো টিকবে না, কম ঝরবে আর কি, আর ফলটা ভালো মতো সেট হবে। এই যে দেখুন, একটি ডালে এরকম ভাবে তিনটি করে ফ্লাওয়ার, চারটি করে ফ্লাওয়ার, এই চিকন চিকন ডালগুলোতে, এটি যদিও আসন্ত টু ডাল চিকনই হয়, এখানে চারখানা ফল দাঁড়ালে এই ডালের ক্ষমতাই নেই সেই চারখানা ফলকে বড় করার। তাই এক একটা ডালে একখানা করে, ম্যাক্সিমাম দুখানা করে ফল থাকাটাই বেটার। আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার একটি ডালের মধ্যে তিনটি ফ্লাওয়ার এসেছিল, সেখান থেকে ফলও সেট হয়ে গেছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে একটি ডালের পরপর তিনটি কাটাতে তিনটি ফ্লাওয়ার এসেছিল, তিনটি ফ্লাওয়ারই সেট হয়েছে। আমি কিন্তু বিশেষ কোনো খাবারও দিইনি, কিছুই দিইনি, শুধুমাত্র একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করেছিলাম। এখন এই যে ফলগুলো সেট হয়েছে, এই সময় কিন্তু একবার অনুখাদ্য স্প্রে করলে ফলের সাইজ কিছুটা হলেও বড় হবে। এখানে তিনখানা, এখানে দেখুন দুইখানা। আর এই যে ফুলটি দেখুন, এটা সেট হয়ে যাওয়ার পর হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তার পিছনে কারণ আপনাদের বলি, সেদিন রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, একখানা ফুলই ফুটেছিল জন্য আমার তেমন মনেও ছিল না যে ছাদে একটি ফুল ফুটবে, আমি কিন্তু ঢেকে দিতে পারিনি। তখন কি হয়েছিল, এই ফুলটি সারা রাত্রি ভিজেছিল, প্রচুর বৃষ্টিপাত হয়েছিল দর্শক বন্ধুরা, আর ফুলটির উপরের দিকে মুখ করা ছিল, যার কারণে হয়তো নিচে ভিতরে গর্ভনালীটা পচে গিয়েছিল আর জল এখানে প্রবেশ করেছে, যার কারণে এটি কিন্তু আর টিকবে না, এটি নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনাদেরও এই ঘটনা মাঝে মাঝে ঘটে। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে আপনার গাছে কি করে ফুল আনবেন। আপনি অযথা জোর জোর করে গাছকে ফুল আনার চেষ্টা করবেন না, গাছকে তার নিজের ইচ্ছে মতো ফুল দিতে দিন, তাহলে দেখবেন ফলও বেশি সেট হবে আর নিয়মিত ফুল আসতে থাকবে। আপনি যদি এখন জোরপূর্বক এই গাছটিতে ভরে ফুল আনেন, তাহলে একবারে হয়তো বেশি পরিমাণে ফুল চলে আসবে, কিন্তু পরবর্তীতে হয়তো কিছুদিন দেখা গেল ফুলই আসলো না। তো তার থেকে ভালো নিয়মিত অল্প অল্প করে ফুল আসুক, ফুলগুলো থেকে বেশি পরিমাণে ফলে সেট হোক, সেটাই শ্রেষ্ঠ। তো এই যে আমি আজকে যে তথ্যগুলো দিলাম, আপনার যদি ছাদ বাগান হয়ে থাকে বা টবে চাষ করে থাকেন তাহলে অবশ্যই আপনি মানবেন, এটি করে দেখুন, আপনার লাভ হবে। কিন্তু যারা কমার্শিয়াল ভাবে জমিতে চাষ করছেন তারা মাঝে মাঝে আহ কিছু স্প্রে করে থাকেন কেমিক্যাল, কারণ তারা চায় আমার ফলের সাইজটাও যেন বড় হয় আর একসাথে যেন প্রচুর ফল আসে, তাহলে পরে তাদের বিজনেস মানে ব্যবসার ক্ষেত্রে মাল ডেলিভারি দিতে একসাথে অনেক ফল বিক্রি করতে পারবে। এই সমস্ত ব্যাপারগুলো থেকে থাকে। এই চিন্তা ভাবনাগুলো বড় বড় বাগানিদের করতে দিন। আপনার তো শখের দু একখানা গাছ, আপনি আমি আজকে যে ভিডিওর মাধ্যমে তথ্যগুলো তুলে ধরলাম এই তথ্যগুলো আপনারা ফলো করুন, আশা করি আপনারা উপকৃত হবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের সমস্ত প্রশ্নের জবাব দিব। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।